হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি Zakir Tech World YouTube channel থেকে আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা একটি ছবির shadow remove করবেন। এই যে দেখেন বন্ধুরা, আমার এখানে একটি ছবি রয়েছে, ছবিটিতে একটি শ্যাডো দেখা যাচ্ছে এখানে কালো। এই শ্যাডোটি আমি ফটোশপ দিয়ে কিভাবে এক ক্লিকে রিমুভ করব এইটা নিয়ে হচ্ছে আজকের ভিডিও। তো বন্ধুরা, চলুন কথা না বাড়িয়ে আজকের ভিডিও শুরু করা যাক। তো বন্ধুরা, আমি আমার ডেস্কটপে চলে আসলাম। চলে আসার পর আমি আমার ফটোশপটি ওপেন করে নিব। ওপেন করে নেওয়ার পর যে ছবিটির আমরা কাজ করব বা যে ছবিটির আমরা shadow remove করব সেই ছবিটি আমি এখন ফটোশপে নিয়ে যাব। তো বন্ধুরা, এই যে দেখেন, আমি ছবিটি ফটোশপে নিয়ে গেলাম। ফটোশপে নিয়ে আসার পর ছবিটিকে একটু বড় করে নেবেন। বড় করে নেওয়ার পর এই যে দেখেন বন্ধুরা, এখানে অনেকগুলো শ্যাডো দেখা যাচ্ছে, মানে এটি স্ক্যান করার সময় বা ছবি তোলার সময় এই কালো দাগটি চলে এসেছে। তো বন্ধুরা, এটি লেখার উপর কিন্তু কালো হয়ে রয়েছে। তো আমরা এটা কিভাবে রিমুভ করব এইটা এখন আমি আপনাদেরকে দেখিয়ে দেব। তো বন্ধুরা, এই শ্যাডোটি সরানোর জন্য আপনাকে কি করতে হবে, এই যে দেখেন বন্ধুরা, ফটোশপের বাম পাশে অনেকগুলো টুলস রয়েছে। এই টুলসের ভিতর আপনাকে এখান থেকে ডগি টুলস বেছে নিতে হবে। তো বন্ধুরা, এই যে দেখেন, এখানে ডগি টুলস নামে একটি অপশন দেখতে পাচ্ছেন, এটা সার্চের মতো দেখা যাচ্ছে। এই ডগি টুলসের উপর আমরা ক্লিক করব। তো বন্ধুরা, আমি ডগি টুলসের উপর ক্লিক করলাম। ক্লিক করে নেওয়ার পর এই যে দেখেন বন্ধুরা, এখানে বৃত্ত হয়ে এসেছে। তো বন্ধুরা, এখন কাজ হচ্ছে, বৃত্তটি অনেক সময় ছোট হয়ে যেতে পারে, এরকম ছোট থাকতে পারে। তো এই বৃত্তটিকে বড় করে নেওয়ার জন্য মাউসের রাইট বাটনের উপর ক্লিক করবেন। ক্লিক করে এখান থেকে এটা বাড়িয়ে নেবেন। বাড়িয়ে নেওয়ার পর দেখেন বন্ধুরা, এই বৃত্তটি কিন্তু অনেক বড় হয়ে গিয়েছে। তো বন্ধুরা, এখন কাজ হচ্ছে ফটোশপের উপরে এই যে দেখেন বন্ধুরা, রেঞ্জ নামে একটি লেখা দেখতে পাচ্ছেন, এই রেঞ্জের উপর আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর তিনটি অপশন দেখতে পাচ্ছেন, এই তিনটার ভিতর আপনারা হাইলাইটসের উপর ক্লিক করবেন। ক্লিক করে রেখে দিবেন এবং এখানে এক্সপোর্টস যে অপশনটি দেখতে পাচ্ছেন এখানে 100% করে দিবেন। করে দেওয়ার পর আপনার যে কালো দাগটি দেখতে পাচ্ছেন, এই কালো দাগের উপর মাউসের রাইট বাটন এভাবে চেপে ধরবেন। চেপে ধরার পর এই যে দেখেন বন্ধুরা, এই শ্যাডো কিন্তু অটোভাবে রিমুভ হয়ে যাচ্ছে। তো বন্ধুরা, এখানে যে দাগটি ছিল বা কালো শ্যাডোটি ছিল এটা কিন্তু এখন আর নেই। তো বন্ধুরা, এটা লেখা ঠিক রেখে আপনি এই ডগি টুলসের মাধ্যমে ফটোশপ দিয়ে খুব সহজেই এই ছবির যে কোনো ছবির আপনারা shadow remove করতে পারবেন। তো বন্ধুরা, আজকের ছিল এইটাই ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটি কেমন লেগেছে তা অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ।